তো চলে এসেছি সনজিৎদার মৃৎশিল্পালয়ে। পুরো হয়নি, দেখতে পাচ্ছি হাতের কাজ বাকি আছে এখনও।
ম্যাক্সিমাম চতুর্থ দিনে যাবে, তৃতীয়াতে যাবে, দুই
এদিকে একটা রয়েছে মিডিয়াম সাইজের, আর এই দিকটায় রয়েছে একটা। এখানে কিন্তু কাজ করার বিভিন্ন সরঞ্জামগুলো দেখতে পাচ্ছি পড়ে রয়েছে।
তেরো হাজার আছে, পনেরো হাজার আছে, কুড়ি হাজারও আছে।
আচ্ছা, তো দেখুন ছোট্ট একবারে সিংহটাকে দেখায়। এই দেখুন দাদা কিন্তু এই যে গণেশের যে ছোট ছোট এই যে অলংকার। দুর্গাপুজো আর মাত্র তিরিশ দিনের অপেক্ষায়। দুর্গাপুরে দুর্গাপুজো প্রস্তুতি তো তোমাদের, পূজা মণ্ডপ প্রস্তুতি তো তোমাদের দেখাতে শুরু করেছি, তবে আজকে চলে এসেছি দুর্গাপুরের আরও একটা বিখ্যাত শিল্পী সনজিৎ পালের মৃৎশিল্পালয় থেকে সরাসরি দুর্গা প্রতিমা প্রস্তুতি নিয়ে। অনেক দিন ধরে ভাবছিলাম যে প্রতিমা প্রস্তুতি তোমাদের সাথে শেয়ার করব, আজ সময় হয়েছে। আজকে ছোট্ট একটা শিল্পালয় থেকে তোমাদের কাছে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো, দেখাবো সনজিৎদার কাজ। ঠিক আছে, খুব ছোট্ট শিল্পালয়, মৃৎশিল্পালয় হলেও কিন্তু দুর্দান্ত তার কাজ। তো চলো, এ গত বছরে আমি তো অরুণ পালের স্টুডিও দেখিয়েছি, কয়েকটা দিন পর অরুণ পালের স্টুডিও তোমাদেরকে দেখাবো। তার আগে এই সনজিৎদার গৌরী শিল্পালয় থেকে আজকে তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো শুরু করি। লোকেশানটা জানিয়ে দিই, সামনে পাঁচশো মিটার এগিয়ে গেলেই কিন্তু দুর্গাপুর ইস্কন পড়বে। আর ঠিক এখানেই দেওয়া রয়েছে দেখুন সিমেন্টের মূর্তি, গৌরী শিল্পালয়, স্বর্গীয় গৌরী শিল্পালয়, শিল্পী সনজিৎ পাল। আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে একদম শিবাজি আমতলার দিকে। আর এই হচ্ছে দাদার শিল্পালয়। আর এটা হচ্ছে একদম নেতাজি সুভাষ রোডের যে বাইপাস রোড, সেটা সামনে এগিয়ে গেলে পাঁচশো মিটার এগিয়ে গেলে কিন্তু দুর্গাপুর ইস্কন। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই, দাদার পুরো কাজটা তোমাদেরকে দেখাবো। প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছি এখানে দুর্গা প্রতিমা একটা কিন্তু প্যাকিং করা আছে। এটা এই লাগাতার বৃষ্টির জন্য এরকম অবস্থা দেখতে পাচ্ছি। এই টিনের যে ইয়েটা রয়েছে ব্রিজটা, এটা পেরিয়ে তোমাদেরকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। মানে এই যে দাদা কাজ করছে দেখিয়ে দিলাম। আর এই মৃৎশিল্পালয়। তো চলে এসেছি সনজিৎদার মৃৎশিল্পালয়ের একদম কারখানার কাছেই চলে এসেছি। আপনাদেরকে দেখাই এই এই বাইরে দাদা এখানে কাজ করছে, সামনে গণেশ পুজো রয়েছে, তো গণেশের একটা অর্ডার আছে, আপনাদের দেখাই একটু। এই যে কাজ হচ্ছে। আর চলুন ভিতরে পুরো অংশটাই আপনাদেরকে ঘুরে দেখাবো, পুরো মৃৎশিল্পালয়টা। দেখুন ছোট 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 বড় মিলিয়ে অনেকগুলোই কিন্তু অর্ডার আছে এবারে।
দাদার সাথে কথা বলে সবটাই আপনাদেরকে জানাবো। এই যে দেখুন সামনে এখান থেকে আপনাদেরকে দেখায় মাতৃ প্রতিমা এখানে একটা কিন্তু রেডি হয়েছে। আর এখানে আরও একটা গণেশের মূর্তি রেডি হয়েছে দেখতে পাচ্ছি। এগুলো সবই কিন্তু কাজ এখনও বাকি আছে, যেহেতু নিজের একা হাতেই সমস্ত কিছু করতে হচ্ছে। আর এই যে দেখুন বাইরে, এটা আপনাদেরকে এখন বাইরের অংশটা দেখাচ্ছি। বাইরে এই যে ঠিক এইভাবে কিন্তু সব রেডি হয়ে আছে। গণেশের মুখ ইয়েগুলো দেখতে পাচ্ছি, কাঠামোগুলো সব কিন্তু রেডি হয়ে আছে। তো লোকের অভাবে এখন পুরোপুরিভাবে কমপ্লিট করে উঠতে পারেনি এখনও। সামনে আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে আপনাদেরকে পুরো অংশটা দেখাবো আপনাদেরকে। চলুন করে গেছি একদম ভিতরে আপনাদেরকে দেখাই। এই এই সামনে এখান থেকে একদম বেশ বড় বড় অনেকগুলোই দেখতে পাচ্ছি প্রতিমা রয়েছে। এগুলো কাজ কিছুটা করে সব কমপ্লিট হয়েছে, এখনও পুরো হয়নি। দেখতে পাচ্ছি হাতের কাজ বাকি আছে এখনও এদিকটা। আর এটা সামনের সারিটা আপনাদেরকে দেখায়। শিল্পালয় কিন্তু খুব ছোট হলেও কিন্তু কাজ কিন্তু দাদার চোখে পড়ার মতো দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু। দেখুন সিংহ এটা, আর এই হলো অসুর। এই প্রতিমাটা কিন্তু বেশ বড়, এটা দেখতে পাচ্ছি খুবই বড়। হ্যাঁ, এই একটা বড় প্রতিমা, আর তার পাশে এদিকে একটা রয়েছে মিডিয়াম সাইজের, আর এই দিকটায় রয়েছে একটা ছোট্ট প্রতিমা। ওই দিকটা ওই ওই দিকগুলো আপনাদেরকে দেখাবো, ওই লাইনটা। আর এদিকে গণেশের কাঠামো কিন্তু রেডি হয়ে আছে। আর চলুন আস্তে আস্তে দেখাই আপনাদেরকে পুরো শিল্পালয়টা একবার ঘুরিয়ে দেখায় আস্তে।
আমার নাম হচ্ছে সনজিৎ পাল,
আচ্ছা, আর আপনার মৃৎশিল্পালয়ের নাম?
মৃৎশিল্পালয়ের নাম গৌরী শিল্পালয়।
আচ্ছা আচ্ছা, এটা ঠিকানাটা যদি একটু বলতেন।
তো এজন ধোবিঘাট।
আচ্ছা, মানে কিভাবে মানুষ আসবে আর কি, যদি আসে বাইরের থেকে যদি কেউ আসে?
আর অনেক বাড়ির থেকে যদি আসে নেতাজি সুভাষ রোড হয়ে আসতে হবে।
হ্যাঁ,
আর এটা এজন পড়ছে। এই এই কদিনে আমি তিনটে মনসা অর্ডার পেয়েছি।
আচ্ছা
আচ্ছা, আর আটটা দুর্গা অর্ডার পেয়েছি।
আচ্ছা
হ্যাঁ, এক চালার মধ্যে পাঁচটা, একটা থিমের আটে দুর্গা দুটো।
আচ্ছা। তো সবগুলোই কি লোকালের মধ্যে না বাইরের কোনো ইয়ে রয়েছে?
না, লোকালেই বেশিরভাগ আছে, বা টাউনশিপেও আছে।
আচ্ছা,
খুব একটা বাইরে আমি যেতে পারিনি। আস্তে আস্তে হয়তো মানুষের কাছে যখন প্রচার ছড়াবে আমি কেমন কাজ করছি না করছি, যদি ভালো লাগে। এবার সব কিছু তো ভগবানের আশীর্বাদে। কারখানাটা আমার মায়ের।
এখানে কিন্তু কাজ করার বিভিন্ন সরঞ্জামগুলো দেখতে পাচ্ছি পড়ে রয়েছে। আর পড়ে রয়েছে এখানে দেখতে পাচ্ছি ঠাকুরের যে মুখগুলো, মুখগুলো কিন্তু করার কাজ কিছুটা কিছুটা করে হয়েছে। আর এখানটাতে রয়েছে দেখতে পাচ্ছি। আর এই দিকটায় চলুন আস্তে আস্তে এই লাইনটা ঢুকে দেখাই। এদিকে কিন্তু ছোট ছোট যে মহিলা সমিতি দ্বারা পরিচালিত বা ছোট গ্রামাঞ্চলে যে পুজোগুলো হয়ে থাকে, একদম খুব ছোট ছোট প্রতিমা, সেগুলোর কিন্তু অর্ডার এসছে দাদার কাছে। সেগুলোই কিন্তু কিছুটা কিছুটা করে কমপ্লিট হয়ে রয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়ে করতে পারেনি। যারা শিল্পী রয়েছে কিছু সমস্যার জন্য এখনও পর্যন্ত করা হয়ে ওঠেনি। এই যে দেখুন সব কাঠামো লাইনটা যেটা দেখতে পাচ্ছি, লক্ষ্মী আর সরস্বতীর যে প্রতিমাগুলো কিন্তু সব আলাদা আলাদা করে এরকমভাবে কিন্তু রাখা আছে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আর পুজো এক মাস রয়েছে। মাঝখানে কিন্তু খুব সমস্যা, বৃষ্টি, আবহাওয়া, বিভিন্ন রকমের দুর্যোগ, এই কারণে সমস্যায় পড়তে হচ্ছে।
প্রতিমাটা হচ্ছে প্রথম, সেই হিসাবে আমি কাস্টমার কাছে যেতে পারিনি, আর সেই হিসাবে খুবই একটা দামও আমি পাইনি। হায়েস্ট আপনার চল্লিশ হাজার হায়েস্ট গেছি।
ছোট ছোট মাতৃ প্রতিমাগুলো দেখলাম, সেগুলো কি সব ঘরোয়া পুজো নাকি? ছোট যেগুলো।
হ্যাঁ, এগুলো ঘরোয়া পুজোয় বেশি, ঘরোয়া বলতে নয়, মোটামুটি এক একটা গ্রামে ছোট মহিলা সমিতি আছে, সেই সব সমিতি সেই সব পুজোয় আমার কাছে বেশি আছে
আচ্ছা, এই যে ছোট যে প্রতিমাগুলো দেখলাম, এগুলো কিরকম দাম পড়বে মোটামুটি?
প্রতিমাগুলো। এবার সব রকম সব কিছু তো সাজ গয়নার ওপর নির্ভর, ঠিক আছে।
হুম হুম তাও একটা
মোটামুটি একটা পনেরো হাজার আছে, বিশ হাজার আছে,
পনেরো পনেরো হাজার কুড়ি হাজারের মধ্যে থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ পনেরো হাজার আছে মোটামুটি, আবার তারও নিচে আছে তেরো হাজার আছে, পনেরো হাজার আছে, কুড়ি হাজারও আছে, এরকমই সব।
আচ্ছা
এবার সাইজ আছে, একটা হচ্ছে মাথা নিয়ে, যেমন মাথা নিয়ে নেয় চালি সহ যেমন ছ ফুট, আবার যেটা একটু দেখা যাচ্ছে পনেরো হাজার আছে, সেটা চালি নিয়ে সাড়ে সাত ফুট আট ফুট এইরকম রেঞ্জে আছে। কিন্তু
আচ্ছা, তো মোটামুটি যেগুলো অর্ডার নিয়েছেন দুর্গা প্রতিমার, ডেলিভারি কবে হবে হচ্ছে এগুলো?
হ্যাঁ, ডেলিভারি ম্যাক্সিমাম চতুর্থ দিন যাবে, তৃতীয়াতে যাবে দু একটা, চতুর্থ দিন বেশি যাবে, আর পঞ্চম দিন হয়তো দু চারটে যেতে পারে। টোটাল আটটি দুর্গা ঠাকুর আমার কাছে অর্ডার আছে।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
আমার mobile number nine three eight two double one eight zero three eight.
ঠিক আছে, thank you দাদা। এই লাইনটাতে চলে এসেছি, এই লাইনটা আপনাদেরকে দেখায় খুব সুন্দর। দেখুন ছোট্ট একবারে সিংহটাকে দেখায়, এই দেখুন খুব সুন্দর কিন্তু, দেখুন একদম ছোট্ট কিউট, একদম খুব ছোট্ট একবারে। আর এই মাতৃ প্রতিমা, তার সাথে মায়ের সাথে তার সন্তানরা। আর এই দিকটা আপনাদেরকে তো দেখালাম। এইখানটা দেখুন ছোট ঠাকুর রয়েছে, তার সাথে মাঝারি আকারেরও প্রতিমা রয়েছে। এই যে এই দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই দিকটা মাঝারি আকারের প্রতিমাগুলো রয়েছে।
আর ঢুকেই সামনে এখানটাতে দেখতে পাচ্ছি এই যে ছাঁচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব করা হচ্ছে। এই যে দেখা যাচ্ছে দেখুন, এগুলো সম্ভবত ওই গণেশের মূর্তি যেটা বাইরে হচ্ছে ওটার ক্ষেত্রে কাজে লাগবে। এই যে ছাঁচগুলো দেখতে পাচ্ছি, এই যে দেখো ছাঁচের মধ্যে ফেলে দাদা কিন্তু এই যে গণেশের যে ছোট ছোট এই যে অলংকারগুলো এখান থেকে কিন্তু রেডি করছে। বাইরে যে কাজটা তোমাদেরকে দেখালাম ঠিক এইভাবে কিন্তু গণেশের কাজটা হচ্ছে। আর এই হলো পুরো মৃৎশিল্পালয় সনজিৎ দার। তো আশা করছি আজকের এই ভিডিও পর্বটি তোমাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা পর্ব নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো Adrija Exclusive.